এবার লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক নতুন মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এবার লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু খুশির খবর চলে এসেছে। যারা যারা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে বেশ কিছু সমস্যার কারণে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছিল না, কিন্তু এবার সেই সমস্ত সমস্যার সমাধান করা হচ্ছে। ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। অন স্ক্রিনে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। অনেক মহিলারা কিন্তু টাকা পেয়ে গেছেন, কয়েক লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিন্তু এখনও পর্যন্ত যারা টাকা পাচ্ছেন না, অর্থাৎ যে সমস্ত মহিলারা দুয়ারে সরকারের ক্যাম্পে নতুনভাবে আবেদন করেছিলেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা ঢুকে যাবে। তো অন স্ক্রিনে আপনাদেরকে কিছু স্ট্যাটাস দেখিয়ে দেবো, যেগুলো দেখলে কিন্তু আপনিও বুঝতে পেরে যাবেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুনদের যাতে তার টাকা দেওয়া যায় সেই জন্য কিন্তু কারেকশান শুরু হয়ে গেছে এবং শীঘ্রই আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো চলুন সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে আপনি পেতে পারেন সেটাও জানাবো। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে নতুন মহিলাদেরকে প্রমাণ দেওয়ার জন্য অন স্ক্রিনে দু একটা স্ট্যাটাস দেখাচ্ছি। যদি এখানে পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখেন, একটু ভালোভাবে দেখে নেবেন এখানে কি নাম রয়েছে, এটা একটু লক্ষ্য করে নেবেন। এরপরে এই যে বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাচ্ছেন, এই শেষের যে নাম্বারগুলো এটা একটু লক্ষ্য করে নিন। তো আপনাদেরকে এবার যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা দেখাচ্ছি, দেখুন এখানে 2024-25-এর যে ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে, সেখানে কিন্তু এখানে যদি আপনারা দেখেন ব্যাংক অ্যাকাউন্ট যে স্ট্যাটাসটা, সেখানে দেখাচ্ছে রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য কিন্তু রেডি রয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আর এখানে যদি আপনারা একটু দেখেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর এডিটেড, অর্থাৎ এর আগে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু যেটা ছিল আর কি, এই লক্ষী ভান্ডার প্রকল্পের আবেদনটা, অর্থাৎ এর আগে এই যে মহিলা আবেদন করেছিলেন, প্রথমে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর ছিল, এরপর দপ্তর থেকে অর্থাৎ ব্লক থেকে কিন্তু এটা এডিট করা হয় এবং তারপর এখানে কিন্তু বলা হয়েছে দেখুন ক্রিয়েশন পেন্ডিং, অর্থাৎ ক্রিয়েশন কিন্তু পেন্ডিং রয়েছে। এখানে যদি পেমেন্ট আপডেট দেখেন, payment process yet to start দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে যখনই এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোরটাকে ভ্যালিডেট করে দেওয়া হবে, তারপরে কিন্তু এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে অর্থাৎ এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা। এবার এটা তো আপনাদেরকে 2024-25-এর দেখালাম, দেখতে পাচ্ছেন 2024-25। চলুন এবার 2026-এর অর্থাৎ 25-26-এর যে আপডেটটা বা স্ট্যাটাসটা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে নামটা আপনারা একটু দেখে নেবেন এবং বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডির শেষের এই যে সংখ্যাগুলো, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো আশা করি দেখে নিয়েছেন। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে 2025-26-এর যে আপডেটটা, তো 2025-26-এর যে নতুন আপডেটটা, সেক্ষেত্রে দেখুন এখানে বলা হয়েছে কোনো রকম কিন্তু আপডেট আসেনি। তবে হ্যাঁ, এখানে একটা আপডেট এসছে, যেটা হচ্ছে এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন যেটা ইরোর ছিল, সেই সমস্যাটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো বুঝতে পারছেন, অটোমেটিক্যালি নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন, যাদের অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম ছিল বা এই যে লক্ষী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট স্ট্যাটাসে কোনো সমস্যা ছিল, সেগুলো কিন্তু ঠিক করে দেওয়া হচ্ছে ব্লক অফিস থেকে এবং ধীরে ধীরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। এখনও প্রচুর মহিলারা কিন্তু টাকা পাননি, যারা নতুনভাবে আবেদন করেছিলেন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো অন স্ক্রিনে আপনাদেরকে আরও একটা স্ট্যাটাস দেখাচ্ছি। এখানে যদি দেখেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন, সেক্ষেত্রে ইরোর রয়েছে, আর এখানে নেম ভ্যালিডেশনে মিসম্যাচিং রয়েছে 41%। অর্থাৎ ধরুন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মহিলার এক ধরনের নাম রয়েছে এবং ধরুন যিনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন বা আধার কার্ড যেটা দিয়েছেন তাতে আরেক ধরনের নাম রয়েছে, অর্থাৎ দু একটা অক্ষরে বা কোনো রকম ধরুন স্পেলিংয়ে একটু আধটু মিস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এরকম মিসম্যাচ আসতে পারে। তো আপনারা যদি ব্লকে গিয়ে এইটা নিয়ে জানান যে আমাদের এইরকম সমস্যা রয়েছে, এটা সমাধান করে দিন, সেক্ষেত্রে কিন্তু ব্লক থেকে এগুলো ঠিকঠাক করে দেওয়া হবে। তো এবারে এই যে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখালাম, এই স্ট্যাটাসটাও আপনাদেরকে নতুনভাবে দেখাচ্ছি। এই স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে আবারও রেকটিফিকেশান করা হয়েছে এবং এই স্ট্যাটাসটাকে পরিবর্তন করা হয়েছে। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে ওই একই স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন একই স্ট্যাটাস দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে স্ট্যাটাসে আর কোনো রকম কোনো গন্ডগোল বা ঝামেলা নেই। 2025-26-এ একদম ফ্রেশ স্ট্যাটাস চলে এসেছে। অর্থাৎ এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টেও যখন থেকেই নতুনদের টাকা দেওয়া শুরু হবে আর কি, যারা পাচ্ছেন না তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে টাকা, এখানেও কিন্তু পেমেন্ট ইয়েট টু স্টার্ট চলে আসবে। তো বুঝতে পারলেন নতুন মহিলাদের জন্য সুখবর রয়েছে। এবার যাদের যাদের অ্যাকাউন্টে সমস্যা ছিল, সমস্ত অ্যাকাউন্টের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করা হচ্ছে ধীরে ধীরে এবং তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কয়েকদিনের মধ্যে আপনারাও কিন্তু টাকা পাবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে অলরেডি কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন, যাদের আগে কোনো রকম কোনো সমস্যা ছিল যার কারণে টাকা ঢুকছে না, তো সেই সমস্ত সমস্যার সমাধান করা হচ্ছে এবং সেগুলোকে রেকটিফিকেশন করা হচ্ছে, কারেকশান করা হচ্ছে। তারপরে এবার এই যে কারেকশানগুলো হয়ে যাচ্ছে, পরবর্তীতে আপনাদেরকে টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে এই মাসে যদি আপনি টাকা নাও পান, আগামী মাসে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যেতে পারেন, একটা বড় সম্ভাবনা রয়েছে। আর যদি আপনার অ্যাকাউন্টে বা স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট চলে আসে, সেক্ষেত্রে তো আপনি টাকা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা একবার স্ট্যাটাসটা চেক করে দেখবেন এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কি রয়েছে। যদি আপনার স্ট্যাটাসে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় বা কি দেখাচ্ছে সেটা যদি আমাদেরকে জানাতে চান, আমাদের যে অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠাতে পারেন। তো এই মুহূর্তে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। ওখানে ক্লিক করলেই আপনারা কিন্তু এই যে গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং সবথেকে ইনফরমেটিভ যে খবরগুলো আপনারা সবার আগে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি এখানেও কিন্তু আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, চ্যাটের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। দয়া করে কেউ ফোন করবেন না। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।